শীত মানেই হচ্ছে পিঠে পুলি খাওয়ার দিন। বাঙালিদের প্রত্যেকটা বাড়িতে এই শীতের সময় কিন্তু নানা রকমের পিঠে তৈরি হয়। সেরকমই আজ আপনাদের সাথে শেয়ার করছি কদম পিঠে রেসিপি। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয় আর বানানো হয় ভীষণই সহজে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন tastyfoodwithsima. তো প্রথমেই এই কদম পিঠে তৈরি করার জন্য নিয়েছি এখানে বেশ খানিকটা বাসমতি চাল। এই বাসমতি চালটা কিন্তু কদম ফুল তৈরি করতেই ভীষণভাবে কাজে লাগবে। চালটা প্রথমে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ভিজিয়ে রেখে দিয়েছি প্রায় 15 মিনিটের মতো। খুব ভালোভাবে 15 মিনিটে ভিজে যাবে। তারপর এখানে পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি নারকেল কোড়া, সাথে নিয়েছি গুড়। আপনারা চাইলে কিন্তু নিজেদের ইচ্ছে মতো গুড়ের পরিমাণ বা নারকেলের পরিমাণটা নিয়ে নিতে পারবেন। একটা প্যানের মধ্যে আমি নারকেল কোড়াটা নিয়ে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি এখানে গুড়। আমি এখানে গুড় আর নারকেলের পরিমাণটা সমান সমান নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি এবং ফ্লেমটা মিডিয়ামে রেখেই নারকেল আর গুড়টাকে একটু পাক দিয়ে নেব এবং একটা পুর তৈরি করে নেব পিঠের জন্য। খুব বেশি সময় লাগবে না, তবে ফ্লেমটা হাইতে দিয়ে একদমই করবেন না, তাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। সেক্ষেত্রে পুরের গন্ধটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং পুরটা খেতেও ভালো লাগবে না। তাই অবশ্যই একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই পুরটা তৈরি করে নেবেন। তো দেখুন, আমি বেশ খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর কিন্তু এখানে বেশ খানিকটা জল রয়েছে, তাই আরও একটু শুকিয়ে নিতে হবে। আর একটু সময় ধরে বেশ নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব এবং সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন পিঠের জন্য ডোটা তৈরি করে নিতে হবে। একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 3 বাটি পরিমাণে কেনা চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু বাড়িতে তৈরি করা আতপ চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন, তবে আতপ চালের পিঠে তৈরি করলে একটু শক্ত হয়ে যায়, তাই আমি এখানে কেনা চালের গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা খুব ভালোভাবে চাল গুঁড়োর সাথে মিশিয়ে নেওয়ার পর জল দিয়ে আমি এখানে ডোটা তৈরি করে নেব। জলটা এখানে ফুটন্ত নেওয়া যাবে না এবং একদম ঠান্ডাও নেওয়া যাবে না। একটা আঙুল জলের মধ্যে ডুবিয়ে রাখা যায় সেরকম গরম থাকতে হবে, সেই জল দিয়েই আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। তাহলেই ডোটা একদম পারফেক্ট তৈরি হবে। অতিরিক্ত জল একেবারেই দেবেন না, অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে আমি মেখে নিচ্ছি। তো দেখুন, খুব ভালোভাবে আমি এখানে পিঠের জন্য ডোটা তৈরি করে নিয়েছি। আর ঠিক কীরকম রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম রেখেছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরকমই রাখতে হবে, তাহলে পিঠেটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে।
আরও একটা উপায়ে আপনারা বুঝতে পারবেন যে ডোটা ঠিকঠাক হয়েছে কিনা। এখান থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে একটা বাটি তৈরি করে দেখে নিতে হবে যে বাটিটার মধ্যে কোনো রকম ফাটল দেখা যাচ্ছে কিনা। যদি ফাটল দেখা যায় সেক্ষেত্রে ঠিকঠাক তৈরি হয়নি, আরও একটু জল দিয়ে মেখে নিতে হবে। দেখুন আমার এখানে কিন্তু খুব ভালোভাবে বাটিটা তৈরি হচ্ছে, একদম স্মুথ তৈরি হচ্ছে, কোনো রকম ফাটল দেখা যাচ্ছে না। তার মানে আমাদের ডোটা একদম পারফেক্ট হয়েছে পিঠের জন্য। এখন এই ডোটাকে রেস্টে রেখে দেব 5 মিনিটের মতো। অবশ্যই ঢাকা দিয়ে রেস্টে রাখবেন। ততক্ষণে আমরা যে চালটা প্রথমেই ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ছেঁকে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে ছেঁকে নিলাম এবং এই ছাঁকনির মধ্যেই রেখে দিচ্ছি জলটা সম্পূর্ণ ঝরে যাওয়ার জন্য। এরপর আমরা পিঠেটা তৈরি করে নেব। তো 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে এভাবে গোল করে নিচ্ছি। তারপর এখান থেকে একটা বাটি শেপ দিয়ে দেব। আপনারাও নিজেদের ইচ্ছে মতো ডোয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আমি এভাবে রেখেছি, একটু বড় বড় সাইজের পিঠে তৈরি করব। তো দেখুন খুব সুন্দরভাবে একটা বাটি তৈরি করে নিয়েছি এবং পুরটাও কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এখান থেকে অল্প পরিমাণে পুর নিয়ে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এবং বাটিটা খুব ভালোভাবে বন্ধ করে দেব। পুরের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো রাখতে পারবেন, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, তবে অতিরিক্ত দেবেন না। অতিরিক্ত দিলে কিন্তু পিঠে তৈরি হওয়ার সময় ফেটে বেরিয়ে যাবে, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না। তো দেখুন খুব ভালোভাবে এখানে পিঠেটা তৈরি করে নিয়েছি, একদম একটা মিষ্টি সাইজ এর মতো হয়ে গেছে। এখন আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। একইভাবেই কিন্তু প্রথমে বাটি তৈরি করে নিতে হবে, তারপর নিজের ইচ্ছে মতো এখানে পুরটা দিয়ে দেবেন এবং গোল শেপ দিয়ে দেবেন। যেহেতু কদম ফুলও গোল গোল হয়, আমি সেই রকম সাইজে কিন্তু রেখেছি, আপনারা চাইলে ছোট সাইজেরও তৈরি করে নিতে পারবেন। এখন যে চালটা ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালের ওপরেই আলতো হাতে এই পিঠেটাকে ঘুরিয়ে চালটা পিঠের ওপরে লাগিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে আমি চালটা পিঠের ওপরে লাগিয়ে নিয়েছি। এরপর একটা ছিদ্রযুক্ত থালার উপরে রেখে দেব। থালাটাতে অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন আগে থেকেই। একইভাবে আমি আরও একটা করে দেখাচ্ছি। দেখুন আলতো হাতে কিন্তু চালগুলোকে পিঠের ওপরে লাগিয়ে নিতে হবে। বেশি চাপ দেবেন না, তাহলে চালটা কিন্তু খুব ভালোভাবে ফুটবে না। তাই আলতো হাতেই কিন্তু সমস্ত পিঠের ওপরে চালটা লাগিয়ে নিতে হবে। একটু ফাঁকা দিয়ে আমি পিঠেগুলো সাজিয়ে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে। অন্যদিকে একটা প্যানের মধ্যে জল গরম হতে বসিয়েছিলাম, জলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই থালাটা বসিয়ে দিচ্ছি সেই প্যানটার উপরে। এখন ঢাকা দিয়ে হতে দেব প্রায় 15 মিনিটের মতন। 15 মিনিটেই খুব ভালোভাবে পিঠেগুলো ভাপানো হয়ে যাবে এবং ফুলটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, মানে চালটা খুব ভালোভাবে ফুটে যাবে।
তো 15 মিনিট পর দেখুন কতটা সুন্দরভাবে আমাদের পিঠে একদম তৈরি হয়ে গেছে, আর চালটাও কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে একদম কদম ফুলের মতো। এরপর আমি এখান থেকে পিঠেটা নামিয়ে নেব। আপনারাও একইভাবে পিঠেটা তৈরি করে নেবেন। আমি ঢাকনার মধ্যে একটা কাগজ দিয়ে দিয়েছিলাম যাতে বাষ্পটা বেশি বেরিয়ে না যায়। শীতের রাতে এমন সুন্দর একটা পিঠে পেলে কিন্তু মন্দ হয় না। এখন এই পিঠেটাকে আরও সুন্দর করে তোলার জন্য একটা বাটির মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে কেশর। আপনাদের কাছে যদি কেশর না থাকে সেক্ষেত্রে কোনো রকম কেশরি ফুড কালার একটু নিয়ে নেবেন জলের মধ্যে বা দুধের মধ্যে গুলে। এখন কেশর ভেজানো ওই দুধটা দিয়ে দিচ্ছি পিঠের ওপরে। দেখুন তো কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনাদের পরিবারের মানুষ কিন্তু ভীষণ খুশি হবে, সাথে বাহবা দেবে। এখন দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কীরকম হয়েছে। দেখুন পিঠেটা কতটা নরম হয়েছে এবং ভেতরটা একদম পুড়ে ঠাসা, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। পিঠে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজকে এখানেই বিদায় জানাচ্ছি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।